ধন্যবাদ। আপনারা জানেন আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্তর্ভুক্ত, তাই আমরা সবাই সম্মিলিতভাবে এখানে আসছি। আশা করি আপনাদের এই দুর্গাপূজা উপলক্ষে কোনো সমস্যা যদি থাকে আপনারা অবশ্যই আমাদের জানাবেন, আমরা আপনাদের পাশে আছি, সবসময় ছিলাম, ইনশাল্লাহ চিরদিন আপনাদের পাশে থাকবো। খোদা হাফেজ।
আপনারা আসসালামু আলাইকুম ও সকলকে প্রণাম। আজকে আমরা এখানে জননেতা মহিউদ্দিন সাহেবের নেতৃত্বে ও মেয়র মানু সাহেবের নেতৃত্বে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা অত্যন্ত আনন্দিত। এই আনন্দ উৎসবের যে সর্বজনের যে সাড়া, এটা আমরা আমাদের কাছে খুব ভালো লেগেছে। এবং আপনাদের কাছে আরেকটা কথা বলতে চাই, সেটা হলো যে আমাদের নেতা আমাদেরকে সেল করে দিয়েছেন, যদি আপনাদের কোনো কোন রকম কোনো সমস্যা থাকে তাহলে বিএনপি অফিসে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অবশ্যই আপনাদের সমস্যার সমাধান করবো এবং আপনাদের পাশে সবসময় থাকবো। আপনাদেরকে আবারও রক্তিম শুভেচ্ছা জানিয়ে হ্যাঁ রক্তিম শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ।
বিপ্লব ভাইকে ফুল দিয়ে বরণ করবেন। তারপরে আমাদের হাকনবীগঞ্জ তিন নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর আমাদের লিটন কাকাকে ফুল দিয়ে বরণ করার জন্য অনুরোধ করছি। তারপরে আমাদের সাত নম্বর জসু কাকা রনি গুপ্তকে তাকে ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। সাইদ ভাই সাইদ ভাই রনি গুপ্ত জসু কাকা তাদেরকে ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। কিশোর ভাই, জননেতা আমাদের মুন্সিগঞ্জবাসীর অহংকার জননেতা মোহাম্মদ মহিউদ্দিন মহোদয় সদস্য।
ভালো আছো তোমরা? হ্যাঁ।
আমরা এই বয়ানে বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি ধর্ম যার যার, উৎসব তার। এই দেশ, এই রাষ্ট্র আমাদের সবার, আমরা সবাই এই দেশের নাগরিক, এই রাষ্ট্রের নাগরিক। আমরা একে অন্যের বিপদে আপদে সবাই পাশে থাকবো। আবহমান কাল ধরে আমাদের পূর্বপুরুষরা যে ঐতিহ্য বজায় রেখেছিলেন, আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান এই জনপদে ভাই ভাইয়ের মতন বড় হয়েছি। এইখানে আমার এক অত্যন্ত প্রিয় বড় ভাই সেন্টু ভাইয়ের খুব সম্ভবত এটা বাসস্থান, তাই না?
আমাদের প্রাণের নেতা মহিউদ্দিন ভাইকে ফুলের শুভেচ্ছা দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের মন্দির কমিটির সভাপতি বাবু প্রশান্ত কুমার মন্ডল দুলাল ভাই, আমাদের পূজা পূজা কমিটির সভাপতি বাবু ডাক্তার তপন কুমার দাস ও আমাদের মন্দির কমিটির সাধারণ সম্পাদক।
এই মুন্সিগঞ্জ শহর সদর সবাইকে বলা আছে, এই মুন্সিগঞ্জ দুর্গাপুজো উপলক্ষে যারা নেতৃত্ব দিতেছেন তাদের সুবিধা অসুবিধা দেখার জন্য আমরা সার্বক্ষণিকভাবে সর্বক্ষণভাবে আমরা আপনাদের দেখতেছি যে আপনাদের কোনো সমস্যা হইতেছে কিনা। আমরা আশা রাখি বাংলাদেশ জাতীয়তাবাদী দল মুন্সিগঞ্জ প্রতিটা মন্দিরে মন্দিরে গিয়ে সবাইকে খোঁজ খবর নিতেছে। যদি কোনো সময় কোনো সমস্যা হয় তাহলে আপনারা সবসময় আমাদের মুন্সিগঞ্জ পার্টি অফিস আছে, তাদের এখানে অন্য লোকজন আছেন, আপনারা যাবেন। যদি কোনো সমস্যা ইনশাল্লাহ দেখবো। আপনাদের কাছে আমি সব শুনছিলাম, আশা করি ভবিষ্যতেও থাকবো। আপনারা এই ব্যাপারে কোনো চিন্তা করবেন না। এখানে।